এবং আমাদের বিরুদ্ধে যত কথা হচ্ছে সেই কথাগুলা উনি নির সম্মতি দিয়ে যাচ্ছে এই যে সম্মতি দিয়ে যে দিয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি বঙ্গবন্ধুর বাড়ি শেখ হাসিনার বাদ বাকিছে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত কি জন্য হওয়া উচিত জানেন আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন উনি তো চলে বেঁচে গেছেন আমরা এখন জামাত ইসলামে আমাদের কি করবে আমরা জানি না আমরা তো মুরগি হয়ে গেছি আজকে আপনাদের সবাই আমি আর বেশি কথা বলতে চাই না আমি ফজলুর রহমানকে বলেছিলাম বক্তৃতা করে কোনো লাভ হবে না বক্তৃতা করব চা পান খেয়ে ওই মুজাফর সাহেব বক্তৃতার সময় বলতেন যে বক্তৃতা পল্টনে আসে তোদের দশটা কে বেড়ে আমি বলবো সবাই চলে গেছে আমরা এখানে যতজন আছি চলে এখনই বেড়ে এখনই বেড়ে আমরা যে কোন অবস্থাতে কোন অবস্থাতে বাংলাদেশের মুক্তি তোকে ছোট করতে দেব না এই অর্বাচীন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধু

যাস্তা লেখা আজকে বঙ্গবন্ধু কে এত করতেছে আবার করে আছে কেন আমরা মুক্তিযোদ্ধা নই যখন শেখ হাসিনা আমাদের এই যে মুক্তিযোদ্ধাদের ফসল কি আমরা যে মুক্তিযোদ্ধা করলাম আপনারা এই যে বসে মুক্তিযোদ্ধাদের ফসল আমাদের সংবিধান চার মূলনীতি এই ডক্টর কামাল হোসেন এখানে বসে আছেন চার মূলনীতি হলো আমাদের মুক্তিযোদ্ধাদের